আমি যদি তারে পাই, অক্করে ওয়াদা করলাম, তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব।
কি হয়েছে? আপনি তারে যদি পান, দাঁত ফালাই দিবেন? আল্লাহ, এরকম গুন্ডা আলেম তো আমি কখনো দেখি নাই। আমি এমন কে ভাই? চলেন আমি তার একটু জিকির হইনে আসি, আলীর টুপি দিয়া। তাহিরি তাহিরি।
এই তাহিরির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহিরির গেল যে বেলা। আসিলে।
শুনছেন নি? তাহেরি তাহেরি জিকির। আরে বাবা রে বাবা। শুনেন, আরেকটা আমরা জিকির শুনে আসি পীর সাহেবের।
প্রেমের বিষে ধরছে গো জারি, কি
প্রেমের বিষে ধরছে। চিন্তাটা করছেন তার জিকিরের বাপসা। আপনার আল্লাহ তাআলা আগে পরিবর্তন দান করুক। এরকম রাস্তাঘাটে ফিটাইতে চাইন না, থাপড়াইতে চাইন না। আল্লাহ তাআলা ভালো মানুষ একটু সম্মান দেওয়ার চেষ্টা করে। এই লোক বহুত ভালো কাজ করতেছে, আপনি এর একটাও করেন নাই। এটার জন্য ভুল করতেই পারে মানুষ, এর লেগে এবার থাপড়ানির কথা আপনি বলতারেন না। আল্লাহ তাআলা আপনাকে সঠিক বুঝ দান।